বন্ধুরা, বর্ষার সময় Poultry চাষ করলে বা যে কোনো মুরগি চাষ করলে দেখবেন একটা সমস্যা দেখা যায়, লিটারটা দেখবেন খারাপ হয়ে যায়। আর একটা জিনিস যেটা হয়, লিটার দেখবেন পোকা হয়ে যায়। সেজন্য আজ এই ভিডিওতে বলবো যে বর্ষাকালে লিটারটা আপনি কি করে ঠিক রাখবেন। বা অনেকে বালিতে চাষ করেন, যারা বালিতে চাষ করেন তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু এখানে যদি আপনারা আগড়া, ভুসি বা কাঠের গুঁড়াতে করেন তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আপনাদেরকে একটা কাজ করতে হবে, যদি আপনারা আগড়া, ভুসি বা কাঠের গুঁড়া দিয়ে Poultry চাষ করেন বা যে কোনো মুরগি চাষ করেন, প্রথমত আপনার হাজার ফার্মে আমি হিসাবে বল দিচ্ছি, বিশেষ করে কাঠের গুঁড়াতে করলে তো এটা করতেই হবে। সেটা হচ্ছে আপনার মোটামুটি পঞ্চাশ কেজি চুন আনতে হবে, ঠিক আছে, আর এক কেজি ব্লিচিং পাউডার, আর আপনার পাঁচশো গ্রাম ফিটকিরি, ঠিক আছে, আর একশো গ্রাম তুতে, এগুলো একসাথে গুঁড়ো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে আপনি দিয়ে মুরগির দেখবেন ফিফটি পার্সেন্ট রোগ এর কারণে কিন্তু হবে না, আর ওজনটা দেখবেন ভালো দেবে। কেননা দেখবেন এই বর্ষার সময় ওই আগড়া, ভুসি বা কাঠের গুঁড়াতে পোকা হয়ে যায় বা দুর্গন্ধ হয়, এই কারণে কিন্তু মুরগি খাবার খায়, ওজন বাড়ানো, এফসিআর বেড়ে যায়, অনেক রকম বিপদের সম্মুখীন হতে হয়। কিন্তু এটা করলে আপনার অনেকটাই দেখবেন উপকার পাবেন। আর একটা জিনিস, আপনার লিটারটা দুবেলা করে কিন্তু অবশ্যই নাড়বেন। আর ডিঙ্কার থেকে দেখবেন অনেক সময় জল ফেলে, ওই জল ফেলা জায়গাটা কিন্তু আপনাকে ওই আগড়াটা পাল্টে দিতে হবে। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এই ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।